সেন। খালেদা জিয়াকে লন্ডনে নেয়ার পরিকল্পনা করছে পরিবার, বললেন মাহদি আমিন।
এইবার ভূমিকম্পে কাঁপল পাকিস্তান। পাকিস্তানের লোরালাই ভূমিকম্প অনুভূত হয়েছে। আতঙ্কিত হয়ে অনেক মানুষ ঘর থেকে বাইরে বেরিয়ে এসেছেন।
লিঙ্গ কেটে পুরুষদের জোর করে হিজড়া বানায় নেত্রকোনার একটি ভয়ঙ্কর চক্র। তাদের টার্গেট থাকে দুর্বল পুরুষেরাই।
জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা ডিসেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহে ঘোষণা করা হবে বলে আশা প্রকাশ করেছেন প্রধান নির্বাচন কমিশনার।
ধানমন্ডি বত্রিশ নম্বরে বুলডোজার নিয়ে যাওয়া দলকে রাজাকার আখ্যা দিলেন অভিনেতা শাওন।
রাজধানীতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোটের মক ভোটিং চলছে। উৎসবমুখর পরিবেশে ভোট দিতে আসছেন ভোটাররা পাঁচটায়।
তফসিল ঘোষণার সঙ্গে সঙ্গেই দেশে ফিরবেন তারেক রহমান, বলেছেন আব্দুল আওয়াল মিন্টু। টাকা দিয়ে তো গরু, ছাগল, মুরগি কিনবেন, মানুষ কিনবেন কেন? মানুষ তো আশরাফুল মাখলুকাত, বললেন ডাক্তার শফিকুর রহমান।